পরিবারের সবাই ভীষণ ভরসা করত নিধিকে। নিধিও মন প্রাণ দিয়ে সংসারের কাজে নিজেকে সঁপে দিয়েছিল। ছেলে মেয়েকেও প্রায় একার হাতেই মানুষ করে নিধি। সব ঠিকঠাকই চলছিল। এমন সময় নিজেকে ফিট রাখতে নিধি জিম জয়েন করার ইচ্ছে প্রকাশ করে। বিনোদও ভীষণ খুশি হয় এই কথা শুনে। নিধি বাড়ির কাছের একটি জিমে জয়েন করে যায়। শুরু হয় নিধির ফিটনেস চর্চা। আর এখানেই নিধির সঙ্গে আলাপ হয় ওই জিমের ট্রেনার সুমিতের। আলাপ ক্রমশ বাড়তে থাকে। ধীরে ধীরে নিধি সুমিতের প্রেমে পড়ে যায়। এদিকে সুমিত কিন্তু আগে থেকেই জানতো নিধি বিবাহিত। তবুও সুমিতের নজর ছিল নিধির স্বামী বিনোদের সম্পত্তির ওপরে। প্রথম প্রথম শুধুমাত্র জিমেই কথাবার্তা হতো সুমিত এবং নিধির। এরপর বিনোদের অনুপস্থিতিতে নিধি বাড়িতে বসেও ফোনে কথা বলতে শুরু করেন সুমিতের সঙ্গে। খুব ভালো কথা, কিন্তু বিনোদ বাড়ি ফিরলেই নিধি পুরো কল লিস্টই ডিলিট করে দিত। প্রত্যেক দিনই চলছিল এটা। একদিন বিনোদ দেখে ফেলে সবটা। সাধারণত কেউই নিজের কল লিস্ট পুরো ডিলিট করে না। বিনোদের সন্দেহ শুরু হয়। তারপর একদিন বিনোদ তার স্ত্রী নিধি এবং সুমিতের মধ্যেকার অবৈধ সম্পর্কের কথা জেনে যায়। বিনোদ সুমিতের সঙ্গে দেখা করেন এবং তাকে নিধি থেকে দূরে থাকতে বলেন। তবে ততদিনে জল অনেক দূর গড়িয়ে গেছিল। নিধি মন থেকে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল সুমিতের সঙ্গে থাকার। তবে বিনোদ বেঁচে থাকতে তা কখনোই সম্ভব ছিল না। বিনোদ তখন সুমিত এবং নিধির মাঝে পথের কাঁটা, আর পথের কাঁটা থাকলে তা উপড়ে ফেলাই শ্রেয়। নিধি এবং সুমিত প্ল্যান করতে শুরু করে কিভাবে পথের কাঁটা সরানো হবে। এরপরে বিনোদকে হত্যা করার ব্লু প্রিন্ট তৈরি করে ফেলে দুজনেই। সেই মতো সুমিত কন্ট্যাক্ট করে দেব সুনারের সঙ্গে। দেব সুনার একজন প্রফেশনাল কন্ট্রাক্ট কিলার, কিন্তু হত্যা যেন স্বাভাবিক মনে হয় সেদিকে খেয়াল রাখাটা ভীষণ জরুরি। সেই মতোই নিধি সুমিতকে 10 লক্ষ টাকা দেয়। কেনা হয় একটা পিক আপ ট্রাক। প্ল্যান অনুযায়ী 5ই অক্টোবর 2021-এ একটি পিক আপ ট্রাক ধাক্কা মারে বিনোদকে। ভাগ্যের জোরে সেবার বেঁচে যায় বিনোদ। এরপর সুমিতই বেল পেতে সাহায্য করেছিল দেব সুনারকে। ব্যাস আর কি। এরপর আসে সেই অভিশপ্ত দিন, 15ই ডিসেম্বর 2021। এইবার আর ভাগ্য সাথ দেয়নি বিনোদের। নিজের স্ত্রী নিধি এবং তার প্রেমিক সুমিতের বানানো প্ল্যান অনুযায়ী প্রাণ হারাতে হয় বিনোদকে। আসলে আমরা প্রথমে যা দেখি আদতে ঘটনাটা তেমন নাও হতে পারে। কখন যে কাছের মানুষ বিশ্বাসঘাতকতা করে তার কোনো ঠিক ঠিকানা নেই। প্রেম বা ভালোবাসা কখনোই কারো প্রাণ কেড়ে নিতে শেখায় না, জীবনকে ভালোভাবে বাঁচতে শেখায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।